হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকেও নিয়ে চলে এলাম একেবারে নতুন জিকে ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করি। আপনাদের জন্য প্রথম জিকে, মানুষের শরীরে কোনটা সবচেয়ে শক্ত অঙ্গ? অপশান এ হাড়, অপশান বি দাঁতের এনামেল, অপশান সি নখ, অপশান ডি চুল। সঠিক উত্তর অপশান বি দাঁতের এনামেল। কোন দেশে গরুদের জন্য পাসপোর্ট দেওয়া হয়? Option A Bharat, option B Ireland, option C Netherlands, option D Switzerland. সঠিক উত্তর অপশান বি আয়ারল্যান্ড। মানুষের শরীরের কোন অঙ্গের কোনো রক্ত সরবরাহ তন্ত্র নেই? অপশান এ নখ, অপশান বি চোখের কর্নিয়া, অপশান সি দাঁত, অপশান ডি কান। সঠিক উত্তর অপশান বি চোখের কর্নিয়া, কারণ চোখ সরাসরি অক্সিজেন নেয় বাতাস থেকে। পৃথিবীর সবচেয়ে গভীর ডাকবাক্স কোথায় আছে? অপশান এ সুইজারল্যান্ডের পাহাড়ে, অপশান বি জাপানের সমুদ্রে অনেক নিচে, অপশান সি ভারতের হিমালয়ে, অপশান ডি নেপালের গুহায়। সঠিক উত্তর অপশান বি জাপানের সমুদ্রে। কোন খাবার কখনো নষ্ট হয় না? অপশান এ চাল, অপশান বি মধু, অপশান সি লবণ, অপশান ডি চিনি। সঠিক উত্তর অপশান বি মধু। মানুষের শরীরের কোন অঙ্গ দিনে সবচেয়ে দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ চুল, অপশান বি হাড়, অপশান সি নখ, অপশান ডি জিহ্বা। সঠিক উত্তর অপশান এ চুল। কোন দেশে কোনো সেনাবাহিনী নেই? Option A Vatican City, option B Iceland, option C Sweden, option D Kuwait. সঠিক উত্তর অপশান বি আইসল্যান্ড। পৃথিবীর একমাত্র প্রাণী কোনটা যেটা চারটে নাক নিয়ে জন্মায়? Option A octopus, option B শূকর, অপশান সি শামুক, অপশান ডি জলজোঁক। সঠিক উত্তর অপশান ডি জলজোঁক। কোন প্রাণী যে একমাত্র হাসতে পারে? অপশান এ বানর, অপশান বি হায়না, option C dolphin, option D তোতা পাখি। সঠিক উত্তর অপশান সি ডলফিন। কোন গ্রহে দিনরাত মিলিয়ে সবচেয়ে দীর্ঘ সময় লাগে? অপশান এ শুক্র, অপশান বি মঙ্গল, অপশান সি শনি, অপশান ডি নেপচুন। সঠিক উত্তর অপশান এ শুক্র। পৃথিবীর সবচেয়ে লম্বা গাছ কোনটি? অপশান এ বটগাছ, option B redwood, option C সেগুন, অপশান ডি দেবদারু। সঠিক উত্তর অপশান বি রেডউড। কোন প্রাণী দাঁত ছাড়াই জন্মায়? অপশান এ সাপ, অপশান বি হাতি, অপশান সি হাঙর, অপশান ডি ঘোড়া। সঠিক উত্তর অপশান সি হাঙর। কোন দেশের কোনো নদী নেই? Option A Saudi Arab, option B Maldives, option C Qatar, option D Oman. সঠিক উত্তর অপশান এ সৌদি আরব। কোন পাখি পিছনের দিকে উড়তে পারে? অপশান এ কাক, option B eagle, option C hummingbird, option D বাজ। সঠিক উত্তর হামিংবার্ড। পৃথিবীর সবচেয়ে প্রাকৃতিক ধাতু কোনটি? Option A uranium, option B platinum, option C osmium, option D স্বর্ণ। সঠিক উত্তর অপশান সি অসমিয়াম। পৃথিবীতে প্রথম ছাপাখানা আবিষ্কার হয় কোন দেশে? Option A Germany, option B Japan, option C Korea, option D চীন। সঠিক উত্তর অপশান ডি চীন। কোন প্রাণী জল ছাড়াই মরুভূমিতে সবচেয়ে বেশি দিন বাঁচতে পারে? অপশান এ উট, অপশান বি ইঁদুর, অপশান সি কচ্ছপ, অপশান ডি গিরগিটি। সঠিক উত্তর অপশান বি ইঁদুর। বিশ্বের সবচেয়ে পুরানো লিখিত মহাকাব্য কোনটি? Option A Iliad, option B Mahabharata, option C Gilgamesh, option D Ramayana. সঠিক উত্তর অপশান সি গিলগামেশ। পৃথিবীর একমাত্র কোন দেশ আছে যেটার পতাকা চতুর্ভুজ নয়? Option A Bhutan, option B Nepal, option C Switzerland, option D Brazil. সঠিক উত্তর অপশান বি নেপাল। কোন ফলকে লাভ অ্যাপেল বলা হয়? Option A apple, option B tomato, option C ডালিম, অপশান ডি স্ট্রবেরি। সঠিক উত্তর অপশান বি টমেটো। কোন দেশের পতাকায় একমাত্র ভবিষ্যৎ সূর্যগ্রহণের চিত্র আছে? Option A Brazil, option B Nepal, option C Argentina, option D Uruguay. সঠিক উত্তর অপশান এ ব্রাজিল।
বন্ধুরা, এরকম আরও তথ্য পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।